নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে ডিম পরোটার একটি নতুন রেসিপি শেয়ার করছি। ডিম পরোটা তো আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন, তাই একবার অন্তত এই নতুন পদ্ধতিতে তৈরি ডিম পরোটাটা বানিয়ে খেয়ে দেখুন।
কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই আর খুব কম পরিমাণ ডিম দিয়ে এই ডিম পরোটাগুলো তৈরি করে দেখাবো।
খুবই নরম তুলতুলে তৈরি হয় এই পরোটাগুলো আর খেতে হয় দুর্দান্ত স্বাদের। বন্ধুরা, এইভাবে ডিম পরোটা তৈরি করে যাকে খাওয়াবেন বারবার রিকোয়েস্ট আসবে তৈরি করার জন্য, কারণ এটা এতটাই অপূর্ব স্বাদের খেতে হয়। আশা করি বন্ধুরা এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি দেখা শুরু করার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে বন্ধুরা চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই রেসিপিটি।
এই ডিম পরোটা করার জন্য প্রথমে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। এবার ডিম দুটোকে আমি ভেঙে নেব। দুটো ডিম আমি ভেঙে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, একটা কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেব সামান্য পরিমাণ ধনে পাতা কুচি। এগুলোকে এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়।
ডিমটা আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে সরিয়ে রেখে দিচ্ছি। আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি পঞ্চাশ গ্রাম ময়দা। বন্ধুরা, আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য চিনি। এবার চিনি আর লবণটাকে ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার বন্ধুরা অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, এখানে আমি কম পরিমাণে তৈরি করছি, আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতো পরিমাণে ব্যবহার করতে পারেন। একেবারে অনেকটা জল দিয়ে এই ব্যাটারটা তৈরি করতে যাবেন না, অল্প অল্প করে জল দিয়ে এই ব্যাটারটা তৈরি করবেন।
আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন।
বন্ধুরা, ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ সাদা তেল। তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
এবার এই ব্যাটারটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি একটা পুর তৈরি করে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুই চামচ মতো সয়াবিন তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়নের জন্য। এরপর দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। দিয়ে দেবো কুচি করে কেটে রাখা দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, বেশি ভাজার দরকার নেই। পেঁয়াজটা ট্রান্সপারেন্ট হওয়া পর্যন্তই আমি নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা ট্রান্সপারেন্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব ধনে জিরে গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য চিনি। এবার এগুলোকে পেঁয়াজের সাথে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এই মশলাগুলোকে বেশি ভাজতে যাবেন না, তাহলে পুড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। বন্ধুরা, আমি এখানে মাঝারি সাইজের দুটো আলু ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। আলুটা দিয়ে দিয়েছি। এবার আলুটাকে খুব ভালোভাবে এই মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আলুটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি মশলার সাথে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিলে স্বাদটা খুব ভালো হয়। সবশেষে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এবার এগুলোকে খুব ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। ডিম পরোটার পুরটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে বন্ধুরা। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। বন্ধুরা, কিছুক্ষণের পরে আমি ব্যাটারটাকে দেখে নিচ্ছি। ব্যাটারটা দেখুন একদম সেট হয়ে গেছে। আমি একটু হাতা দিয়ে নাড়িয়ে নিচ্ছি এবং ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন কতটা স্মুথ হয়েছে। আর আমি এই ব্যাটারটা বেশি পাতলাও করিনি, বেশি ঘনও করিনি, মাঝামাঝি জায়গায় রেখেছি। এটাকে কিন্তু বন্ধুরা খুব ভালোভাবে এই রকমভাবেই ফেটিয়ে নিতে হবে। পরোটাগুলো ভেজে নেব, তার জন্য আমি আগে থাকতে একটা ফ্রাই প্যান ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য সাদা তেল। তেলটাকে আমি খুব ভালোভাবে ফ্রাই প্যানের মধ্যে ছড়িয়ে নিচ্ছি।
এবার আমি দু হাতা ব্যাটার এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর হাতার পেছন দিকটা দিয়ে আমি খুব ভালোভাবে আস্তে আস্তে করে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে আমি এটাকে একটু বড় করে দিচ্ছি। এবার এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে আমি নিজে নিজেই হতে দিচ্ছি। এটা আমার ওপরটা করে পুরো শুকিয়ে গেছে। দেখুন, আমি খুব সাবধানে আস্তে আস্তে তুলে নিচ্ছি, তুলে উল্টে দিচ্ছি। এবারে আমি ফেটিয়ে রাখা ডিমটা তিন চামচ দিয়ে দিচ্ছি। খুব অল্প পরিমাণ ডিমে কিন্তু এই ডিম পরোটাগুলো তৈরি হয়ে যায়। ডিম পরোটা তো আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন, তাই একবার অন্তত এই নতুন পদ্ধতিতে তৈরি ডিম পরোটাটা বানিয়ে খেয়ে দেখুন।
কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই আর খুব কম পরিমাণ ডিম দিয়ে এই ডিম পরোটাগুলো তৈরি করে দেখাবো।
এবার বন্ধুরা, আমি কোনো রকমভাবে এই পরোটাটাকে নাড়াচাড়া না করে আমি এইভাবেই আস্তে আস্তে ডিমটাকে হতে দেব। এই পরোটার ওপরটা যখন হয়ে এসেছে তখন এটাকে আমি উল্টে দিচ্ছি। এবার আমি আগে থেকে যে পুরটা করে রেখেছিলাম সেটা এই পরোটার ওপরে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই পুরটা আমি পরোটার উপরে দেওয়ার পরে পরোটাটাকে চারদিক দিয়ে মুড়ে দেব। দেখুন, আশা করি আপনারা এটা দেখে বুঝতে পারবেন আমি কেমনভাবে মুড়ে দিচ্ছি।
খুবই নরম তুলতুলে তৈরি হয় এই পরোটাগুলো আর খেতে হয় দুর্দান্ত স্বাদের। বন্ধুরা, এইভাবে ডিম পরোটা তৈরি করে যাকে খাওয়াবেন বারবার রিকোয়েস্ট আসবে তৈরি করার জন্য, কারণ এটা এতটাই অপূর্ব স্বাদের খেতে হয়।
বন্ধুরা, পরোটাটা আমার মোড়ানো হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। দু পিঠ এইভাবে ভেজে নিলেই তৈরি হয়ে গেল ডিম পরোটা। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।